আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে কমতে আরম্ভ করবে এবং শুক্রবার এবং শনিবার দুদিন ঘাটালের উপর দিয়ে গাড়ি চলাচল বিঘ্নিত হবে। বিশেষ করে ঘাটাল থেকে মেদিনীপুর, ঘাটাল থেকে তমলুক হলদিয়া, ঘাটাল থেকে Chandrakona রোড, ঘাটাল থেকে হাওড়া, ডানলপ সমস্ত রূপেই গাড়ি চলাচল বিঘ্নিত হবে। আগামী 25শে মে শনিবার ঘাটাল লোকসভা, মেদিনীপুর লোকসভা, তমলুক লোকসভা, কাঁথি লোকসভা এবং ঝাড়গ্রাম লোকসভার ভোট আছে। ফলে ঘাটালের উপর দিয়ে যে সমস্ত গাড়ি চলে অধিকাংশ গাড়ি আগামীকাল বৃহস্পতিবার দুপুরের পর থেকে কমতে আরম্ভ করবে এবং শুক্রবার এবং শনিবার দুদিন ঘাটালের উপর দিয়ে গাড়ি চলাচল বিঘ্নিত হবে। বিশেষ করে ঘাটাল থেকে মেদিনীপুর, ঘাটাল থেকে তমলুক হলদিয়া, ঘাটাল থেকে Chandrakona রোড, ঘাটাল থেকে হাওড়া, ডানলপ সমস্ত রূপেই গাড়ি চলাচল বিঘ্নিত হবে। বিশেষ করে ঘাটাল মেদিনীপুর কোনো গাড়ি চলবে না, ঘাটাল তমলুক রুটে গাড়ি থাকবে না, ঘাটাল রোডও থাকবে না এবং হাওড়া রুটেও সকালের দিকে যে গাড়িগুলো যায় সেগুলো থাকবে না। কিছু হাওড়া গাড়ি যেগুলো হাওড়া থেকে আসে সেগুলো থাকবে এবং ডানলপ রুটেও যে সমস্ত ঘাটালের দিকে গাড়ি চলে যায় সেগুলো থাকবে না। ডানলপ দিকে কিছু গাড়ি নাইট হল গাড়ি আসবে। এছাড়াও বিচ্ছিন্নভাবে হয়তো কয়েকটা গাড়ি চলবে। তাই জনগণের কাছে আবেদন যে আগামীকাল যদি আপনাদের বাইরে কোনো কাজকর্ম থাকে তাহলে আগামীকাল আমরা কাজ সেরে নিন। আগামীকাল যাত্রী স্বার্থে আগামীকাল বিভিন্ন রুটে গাড়ি থাকবে, যদিও দুপুরের পর থেকে গাড়ির সংখ্যা কমতে আরম্ভ করবে, কিন্তু শুক্রবার শনিবার 24 তারিখ 25 তারিখ গাড়ির সংখ্যা অনেক কমে যাবে। তাই খুব প্রয়োজন ছাড়া 24 তারিখ 25 তারিখ আপনার না বেরোলেই ভালো হয়, কারণ আপনারা রাস্তা বেরিয়ে বিপদে পড়তে পারেন।
ভোটের পরের দিন
ভোটের পরের দিন 26শে মে রবিবার সকাল থেকে বাস চলাচল স্বাভাবিক থাকবে। তাই অনেক জনগণ, অনেক
কতগুলো বাস তুলে নিয়ে আসবে?
প্রচুর বাস, মানে এই 5টা 8টা লোকসভার ভোট আছে 25 তারিখে, তার মধ্যে আমাদের ঘাটাল থেকে আরম্ভ করে 5টা যে মানে লোকসভা আছে সেগুলো ঘাটালের মধ্যে যে গাড়িগুলো চলে সেগুলো প্রভাব পড়বে। সেই জন্য গাড়ির সংখ্যা শুক্রবার শনিবার গাড়ির সংখ্যা থাকবে না, যদিও থাকে খুব যৎসামান্য। যাত্রীরা অনেকেই আমাকে ফোন করে বা আমাদের অফিসে যোগাযোগ করছে, তাই যাত্রীদের অবগতির জন্যই জানানো হলো। প্রভাত পান, কনভেনার, ঘাটাল মহকুমা।
এই মুহূর্তে ঘাটালের বাস ওনার্স অ্যাসোসিয়েশনের সম্পাদক প্রভাত পান যেটা জানালেন, কনভেনার প্রভাত পান জানালেন যে আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু গাড়ির সংখ্যা কমতে থাকবে, কারণ শনিবার রয়েছে ভোট, অর্থাৎ তার দুদিন আগে থেকে বৃহস্পতিবার দুপুর থেকেই এ সমস্ত বাস তুলে নেওয়া হবে এবং বাসের সংখ্যাও কমে যাবে ধীরে ধীরে। তাই কারো যদি প্রয়োজনীয় কিছু কাজ থেকে থাকে, সেই কাজগুলি আগামীকাল বৃহস্পতিবার দুপুরের মধ্যেই কিন্তু মিটিয়ে নেওয়ার আবেদন করছেন বাস ওনার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বাস মালিক সংগঠনরা। এই মুহূর্তে ঘাটাল থেকে ফেসবুক লাইভে আমি রয়েছি রবীন্দ্র।